এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। কম দামের ফার্ণিচার নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সো টানাটানি না করে ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওতে দেখাবো মাত্র ৭,০০০ টাকা দামের ফুল বক্স খাট। আর নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, টানাটানি করলে নাম্বার দেখতে পারবেন না, সো বুঝতেই পারছেন। এই সুন্দর খাটটি দেখছেন, এটা কিন্তু মেহগনি কাঠের তৈরি, 6 ফিট বাই 7 ফিট, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা। সুন্দর এই খাটটি কিনতে হলে আপনার গুনতে হবে মাত্র ৮,০০০ টাকা। এই খাট কিন্তু এক মাস আগেও আপনারা ৭,০০০ টাকায় পেয়ে যেতেন, বাট দেশে সব কিছুর দাম যখন ঊর্ধ্বগতি তখন কাঠের দাম বাড়ার কারণে খাটের দামও বেড়ে গেছে। তো ৮,০০০ টাকায় এই খাটগুলি আপনারা নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে খুবই সুন্দর একটি ডিজাইন। এর পিছনে কোনো নকশা হবে না, বক্সে কিন্তু গ্লাস হবে। 6 ফিট 7 ফিট ফুল বক্স, 1.5 ইঞ্চি থিকনেসের আকাশির এই খাটের দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা। পাইকারি দাম ৭,৫০০। এক পিস নিলে যে দাম, ১০০ পিস নিলেও ঠিক সেম দাম। এখান থেকে সারা বাংলাদেশ ফার্ণিচার পাইকারি দামে বিক্রি করা হয়। যে সকল প্রবাসী ভাইয়েরা কুরিয়ারের মাধ্যমে ফার্ণিচার কিনতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে আপনাদের পছন্দের ফার্নিচারটি ঘরে বসেই অর্ডার করতে পারবেন। একদম রিজনেবল প্রাইসের ভিতরে সুন্দর একটি খাট নিয়ে আসলাম। এটি হচ্ছে রেন্ট্রি কড়ই কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে ফুটবল ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা। যেখানে একটা চৌকি কিনতে গেলে ৭,০০০ ৮,০০০ টাকা লাগে, সেখানে এইখানে পেয়ে যাচ্ছেন মাত্র ৬,৫০০ টাকায় ফুল বক্স খাট। এখন যে ডিজাইনটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে সুন্দর একটি ডিজাইন। নিউ ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা। এর পিছনে কোনো ডিজাইন হবে না, প্লেন, এবং বক্সে দেখছেন দুই পাশে গ্লাসের সিস্টেম রয়েছে। সুন্দর ডিজাইনের এই খাটটি মাত্র ৭,৫০০ টাকায় কিনতে পারেন। আকাশি খাটের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স আরেকটি নিউ মডেলের খাট দেখছেন, যে খাটটির দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা। এত সুন্দর একটি খাট মাত্র ৭,৫০০ টাকায় কিনতে যোগাযোগ করতে পারেন আমাদের দেয়া স্ক্রিনের নাম্বারে। পাশে আরেকটি লাল টুকটুকে খাট দেখছেন, এটি মেহগনি কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটি বার্নিশ চলছে। যারা খাট কিনতে চান, কম দামে ভালো মানের খাট কিনতে চান, তারা অতি দ্রুত অর্ডার করতে পারেন। এই খাটটির দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। অনলি ৮,০০০ টাকায় এই সুন্দর খাটগুলি আপনারা নিতে পারবেন। এছাড়াও ক্যাবিনেট রয়েছে, যারা কম দামে ভালো মানের ক্যাবিনেট চান এই ক্যাবিনেটটি নিতে পারেন। 4 পাল্লা সিস্টেম, রেন্টিকরের সার কাঠের 2 পার্টের এই ক্যাবিনেটের দাম পড়বে মাত্র মাত্র ১৭,০০০ টাকায় এই সুন্দর ক্যাবিনেটটি নিতে পারবেন। অনলি ১৭,০০০ টাকায় সার কাঠের ক্যাবিনেট। আরেকটি ক্যাবিনেট দেখছেন, এটি 3 পাল্লা সিস্টেম, এটাও 2 পার্টের ক্যাবিনেট, এটি অলরেডি সেল করা হয়ে গেছে। এই ধরনের ক্যাবিনেট যারা কিনতে চান, 2 পার্টের রেন্টিকরের সার কাঠের এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র ১৫,০০০ টাকা। অল কমপ্লিট, মাত্র ১৫,০০০ টাকায় এই ক্যাবিনেটগুলি নিতে পারবেন।
রেন্ট্রি কড়ই সার কাঠের তৈরি আরেকটি ক্যাবিনেট দেখছেন, একদম নিউ মডেলের এই ক্যাবিনেটটি টু পার্টে বিভক্ত। নিচে রয়েছে দুই পাশে দুটি পাল্লা, মাঝে দুটি ড্রয়ার। প্রত্যেকটি জায়গায় কিন্তু খোদাই করে নকশা করা। সুন্দর ডিজাইনের এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র, 20,000 টাকা। এটার দাম বেশি হওয়ার কারণে হচ্ছে এতে নকশা রয়েছে বেশি, মিস্ত্রি খরচ বেশি, যার কারণে এটার দাম বেশি। অনেকেই আসলে না বুঝে বলে থাকেন যে এটার তো দাম ছিল 17,000 বা 15,000, এটার দাম এত বেশি হলো কেন? আপনাকে যেটা দাম বেশি সেটা বুঝতে হবে যে এটাতে কাজ বেশি, মজুরি বেশি, খরচা বেশি, এই জন্য দামও বেশি। তো এই চমৎকার ডিজাইনের এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 20,000 টাকা। পাশে আরেকটি সেম ডিজাইনের ক্যাবিনেট দেখছেন, এটাও সেম দাম পড়বে, অল কমপ্লিট মাত্র 20,000 টাকা। আর যদি এই অবস্থায় নিতে চান তাহলে 19,000 টাকা হলেই হবে। এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করে সম্পূর্ণ সার কাঠের তৈরি, 6 feet by 7 feet full box খাট। এই খাটটির সামনে এবং পেছনে কিন্তু সেম ডিজাইন হবে, বক্সে কোনো জয়েন নাই, সলিড পাশির। 6 ফিট 7 ফিট ফুল বক্স এই খাটটির দাম পড়বে 25,000 টাকা। এটা গ্যারান্টি থাকবে 15 বছর। 15 বছরের মধ্যে যদি কোনো ঘুণ বা পোকা লাগে তাহলে সম্পূর্ণ খাট চেঞ্জ করে আরেকটি নতুন খাট পেয়ে যাবেন। 25,000 টাকায় 15 বছরের ওয়ারেন্টি সহ এই খাট কিনতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। পাশে আরেকটি খাট দেখছেন, এটাও কিন্তু সেম ডিজাইন বাট কাঠের কালার একটু আলাদা। এটাও রেন্টি করে সার কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, 6 feet 7 feet full box, joint ছাড়া, সলিড বক্স, সলিড পাশি, সামনে পেছনে সেম ডিজাইন, 25,000 টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 15 বছর। 15 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ এই খাটটির দাম মাত্র 25,000 টাকায় পেয়ে যাচ্ছেন।